আসসালামু আলাইকুম, জেপি ম্যাথ কেয়ারে স্বাগতম। আমরা আজকে অষ্টম শ্রেণী অনুশীলনী ছয় দশমিক একের খ নম্বর অপনয়ন পদ্ধতির সমাধান করো। আমরা এই খ নম্বরের তেরো, চোদ্দো এবং পনেরো নম্বরের সমাধান করব। তাহলে আমরা প্রথমেই তেরো নম্বর দিয়ে শুরু করব। তো দেখো তেরো নম্বর দশে এক্স মাইনাস ওয়াই সমান ফোর আর এক্স প্লাস ওয়াই সমান সিক্স। তাহলে আমরা এই দুইটাকে দুটি সমীকরণ ধরে নেব, এক এবং দুই। তো অপনয়ন পদ্ধতির নিয়ম হচ্ছে আমরা যেই সমীকরণ থাকবে আমরা এই সমীকরণটিকে হয় এক্স এর সহগ না হলে ওয়াই এর সহগ, আমরা যে কোনো দুইটির সহগ আমরা সমান করব। তারপরে আমরা যদি যোগ করতে হয় যোগ করব, আর বিয়োগ করতে হলে বিয়োগ করব। তাহলে এই অঙ্কে কিন্তু আমাদের দেখো সহগ কিন্তু উভয়েরই সমান আছে, এক্স এর সহগ ওয়াই এর, এখানে এক্স এর সহগ, এখানে ওয়ান, এখানে ওয়ান, এখানে ওয়াই এর সহগ ওয়ান, এখানে ওয়াই এর সহগ ওয়ান কিন্তু। তাহলে আমরা এটা কিন্তু সহজেই করতে পারি, শুধুমাত্র দুইটি সমীকরণ যোগ এবং বিয়োগের মাধ্যমে আমরা এই পদ্ধতিতে এই অঙ্কের সমাধান করতে পারবো। তো দেখো কিভাবে আমরা কি করব যে এক এবং দুই, এক ও দুই নম্বর সমীকরণ আমরা যোগ করব, যোগ করে পাই। তাহলে এক নম্বর সমীকরণ এক্স মাইনাস ওয়াই সমান ফোর আর দুই নম্বর সমীকরণ এক্স প্লাস ওয়াই সমান সিক্স। তাহলে আমরা যদি যোগ করি, আমরা এভাবে যোগ করব। তাহলে যোগ করলে এখানে মাইনাস ওয়াই এবং প্লাস ওয়াই কাটবে, থাকবে এক্স। তাহলে এক্স এক্স যোগ করলে হবে কি টু এক্স সমান এখানে ফোর এবং সিক্স যোগ করলে হবে টেন, বা আমাদের বের করতে হবে এক্স এর মান। তাহলে এক্স সমান হবে কি টেন, আর এখানে টু গুণ আছে, ডান পাশে গেলে ভাগ, তাহলে কাটলে কত হবে ফাইভ। তাহলে বা এক্স সমান ফাইভ, এটা হচ্ছে এক্স এর মান পাওয়া গেল। এখন আমরা এই দুটি সমীকরণ আবার বিয়োগ করবো, তাহলে বিয়োগ করলে কিন্তু আমরা ওয়াই এর মান পাবো আবার। তাহলে আবার আবার এক ও দুই নম্বর সমীকরণ বিয়োগ করে পাই। তাহলে বিয়োগ করলে কি হবে, আমরা এখান থেকে আবারও এক্স মাইনাস ওয়াই সমান লিখব ফোর আর এক্স প্লাস ওয়াই সমান লিখব সিক্স। তাহলে এখানে যদি বিয়োগ করি, তাহলে বিয়োগ করার ক্ষেত্রে আমাদের কিন্তু সাইন চেঞ্জ হয়, অর্থাৎ এখানে চিহ্নগুলো পরিবর্তন হবে। এখানে এক্স এর আগে কিন্তু প্লাস আছে, তাহলে এখানে মাইনাস ধরতে হবে, এখানে ওয়াই এর আগে প্লাস আছে মাইনাস ধরতে হবে, এখানে সিক্স এর আগে আছে প্লাস, এটাও মাইনাস ধরতে হবে। তাহলে এবার কিন্তু এই প্লাস এক্স এবং মাইনাস এক্স কাটবে, তাহলে এখানে থাকবে কি ওয়াই এবং এখানে মাইনাস ওয়াই, এখানেও মাইনাস ওয়াই। তাহলে মাইনাস ওয়াই মাইনাস ওয়াই এটা যদি আমরা অ্যাড করি তাহলে কত হবে মাইনাস টু ওয়াই সমান এখানে ফোর থেকে সিক্স বিয়োগ করতে হবে, তাহলে ফোর থেকে সিক্স বিয়োগ করলে কিন্তু কত হয়, মাইনাস ওয়ান হবে, মাইনাস টু হবে। সিক্স থেকে ফোর বিয়োগ করলে টু, আর ফোর থেকে সিক্স বিয়োগ করলে মাইনাস টু। তাহলে বা ওয়াই সমান কী পাবো আমরা, ওয়াই সমান এখানে মাইনাস টু আছে, আর এখানে বাম পাশের মাইনাস টু ডান পাশে গেলে ভাগ হয়ে যাবে মাইনাস টু, তাহলে মাইনাস মাইনাস কাটবে, টু টু কাটবে, তাহলে এখানে থাকবে কি, এখানে কিছু থাকে না, তার মানে এখানে তো ওয়ান আছে, তাহলে ওয়াই সমান হবে ওয়ান, ঠিক আছে। তাহলে সুতরাং আমরা লিখতে পারি নির্ণয়ের সমাধান, নির্ণয়ের সমাধান এক্স ওয়াই সমান এক্স এর মান হচ্ছে ফাইভ আর ওয়াই এর মান ওয়ান, এটা হচ্ছে অ্যান্সার। এখন চোদ্দ নম্বর অঙ্ক করবো আমরা। তো দেখো চোদ্দ নম্বর, two x plus three y equal seven, six x minus seven y equal five. তাহলে আমরা দুইটাকে দুটি সমীকরণ ধরবো, এক এবং দুই। এখন আমরা এই দুটি সমীকরণকে কি করব, অপনয়ন পদ্ধতি করতে গেলে আমাদের যে কোনো একটি চলকের হয় এক্স না হলে ওয়াই, এই দুটি যে কোনো একটি চলকের সহগ আমাদের সমান করতে হবে, সেটা গুণ করে। যেমন এখানে দেখো এক্স আছে টু এক্স, এখানে আছে সিক্স এক্স, তাহলে আমরা যদি এই সমীকরণকে থ্রি দ্বারা গুণ করি তাহলে কিন্তু এখানে থ্রি ইন্টু টু এক্স তাহলে সিক্স এক্স হবে, ঠিক আছে। তাহলে এটা কিন্তু সমান হলো, এটাও সিক্স এক্স হলো, এটাও সিক্স এক্স হলো। তাহলে আমরা এই পদ্ধতি করতে গেলে আমরা ইচ্ছা মতো যে কোনো সংখ্যা দিয়ে আমরা এই সমীকরণগুলোকে গুণ করতে পারি। আমরা গুণ করবো কি দ্বারা, যেই সংখ্যা দ্বারা আমাদের দুইটি সমীকরণের সহগ এক হবে সেসব দ্বারা। তাহলে এখানে আমাদের প্রয়োজন কিন্তু এক নম্বরকে থ্রি দ্বারা গুণ করলে এই এক্স মিলে যাচ্ছে, ঠিক আছে। আমরা এক্স যদি লক্ষ্য করি তাহলে এক্স মিলে যাবে। তাহলে আমরা এই এক্স মেলানোর জন্য আমরা কি করব, এক নম্বরকে এক নম্বরকে কত দ্বারা, থ্রি দ্বারা গুণ করে আমরা কি করব, সেই প্রাপ্ত গুণফল থেকে আমরা কি করব, এখানে যখন সিক্স এক্স হবে তাহলে এখানে কিন্তু সিক্স এক্স নিচেও হবে, তাহলে আমরা কি করবো এখন, এটা আমরা যোগ করবো নাকি বিয়োগ করবো, এটা আমরা কীভাবে দেখবো। দেখো এখানে কিন্তু এই এটার আগেও প্লাস আছে, এটার আগেও প্লাস, তাহলে যদি এক জাতীয় চিহ্ন থাকে হয় প্লাস না হলে মাইনাস, দুটাই যদি একই থাকে যে দুটাই প্লাস অথবা দুটাই মাইনাস, তাহলে আমাদের এই দুটি সমীকরণ বিয়োগ করতে হবে, ঠিক আছে। আর যদি বিপরীত চিহ্ন থাকে, যেমন এখানে যদি আমরা ওয়াই মেলাতাম তাহলে এখানে দেখো এখানে প্লাস আছে, এখানে মাইনাস আছে, তাহলে যদি এরকম বিপরীত চিহ্ন হয় মাইনাস এবং প্লাস, তাহলে আমরা কী করবো, সেক্ষেত্রে আমরা যোগ করব। তাহলে এখানে কিন্তু দেখো দুটাই প্লাস, এখানেও প্লাস এখানেও প্লাস, তাহলে এক্ষেত্রে আমরা কি করব, বিয়োগ করব, বিয়োগ করি। তাহলে বিয়োগ করলে কী হবে, এখানে গুণ করে প্রথমে প্রথমে এক নম্বরকে তিন দ্বারা গুণ, তাহলে এখানে থ্রি দ্বারা গুণ করলে হবে কি সিক্স এক্স প্লাস এখানে থ্রি দ্বারা গুণ করলে হবে থ্রি ইন্টু থ্রি ওয়াই, তাহলে নাইন ওয়াই আর সমান এখানে থ্রি দ্বারা গুণ করলে হবে কত? Twenty one. তাহলে দুই নম্বর সমীকরণ কিন্তু ঠিক থাকবে, এটা কিন্তু আমরা গুণ করিনি, এটা গুণ করবো না। তাহলে এখানে থাকবে six x minus seven y equal এখানে ফাইভ। তো আমরা এখন বিয়োগ করলে সাইন চেঞ্জ অর্থাৎ চিহ্ন পরিবর্তন, এখানে সিক্সের আগে প্লাস আছে মাইনাস ধরবো আমরা, এখানে মাইনাস আছে এখানে প্লাস ধরবো, এখানে প্লাস আছে আমরা মাইনাস ধরবো। তাহলে সিক্স এক্স প্লাস এবং মাইনাস কাটলো, সেভেন ওয়াই এবং নাইন ওয়াই এবং সেভেন ওয়াই দুটাই কিন্তু প্লাস, এটাও প্লাস এটাও কিন্তু প্লাস হয়েছে বিয়োগ করার কারণে। আমরা যখন বিয়োগ করবো তখন কিন্তু সাইন চেঞ্জ হয়। তাহলে সেভেন এবং নাইন এটা যদি আমরা অ্যাড করি তাহলে কত হবে? এখানে হবে সিক্সটিন ওয়াই ইকুয়াল, এখানে ফাইভ থেকে আমরা যদি টোয়েন্টি ওয়ান থেকে ফাইভ যদি আমরা বাদ দিই তাহলে কত হবে? এখানে কিন্তু হবে সিক্সটিনই হবে। তাহলে বা আমাদের উদ্দেশ্য ওয়াইয়ের মান বের করা, তাহলে ওয়াই সমান কী হবে? এখানে সিক্সটিন ডিভাইডেড, এই সিক্সটিন গুণ আছে ডান পাশে গেলে ভাগ, তাহলে সিক্সটিন সিক্সটিন এটা কাটলে ওয়াই সমান থাকবে ওয়ান, ঠিক আছে। তো আমরা এখন যদি ইচ্ছা করি যে আমরা ওয়াই মেলাবো, মিলে আমরা এটাকে আবার গুণ করে এইভাবেই কাটাকাটি করব, তাহলে সেটাও হবে। এছাড়া আমরা যদি ইচ্ছা করি যে ওয়াইয়ের যে মান পেয়েছি আমরা, এই মানটা যে কোনো একটা সমীকরণে বসালেও কিন্তু আমরা এক্স এর মান পাবো। তাহলে আমরা যেহেতু এখানে আমাদের দেখো সংখ্যা মেলাতে গেলে দুইটাকেই গুণ করতে হবে, আমরা সেটা না করে আমরা সরাসরি ওয়াইয়ের মান বসালেই পারি। তাহলে ওয়াইয়ের মান কোথায় আমরা এক নম্বরে বসাতে পারি, দুই নম্বরেও বসাতে পারি। তাহলে আমরা কোথায় বসাবো? একটু ছোট যেটা সমীকরণ পাবে সেটাতে তোমরা বসাবে। দেখো এখানে এই সমীকরণটাকে ছোট মনে হচ্ছে, টু এক্স থ্রি ওয়াই, এখানে সেভেন, আর এখানে সিক্স এক্স সেভেন ওয়াই, এখানে ফাইভ। তাহলে এটা অবশ্যই একটু ছোট লাগতেছে, তাহলে এই জন্য আমরা এই এক নম্বরে বসাবো। তাহলে ওয়াইয়ের মান এক নম্বরে বসাই। তাহলে এক নম্বর সমীকরণ কি? Two x plus three y সমান সেভেন, বা টু এক্স সমান কি সেভেন মাইনাস থ্রি ওয়াই, ঠিক আছে। বা আমরা এক্স সমান একবারে নিয়ে আসবো, তারপরে আমরা মান বসাবো। তাহলে এক্স সমান কি হবে? Seven minus three y divided এখানে টু, এখানে টু কিন্তু বাম পাশে গুণ ছিল তাই এখানে ভাগ হলো। তাহলে এখানে কি আসবে? বা এক্স সমান এখন আমরা মান বসাবো এখানে সেভেন মাইনাস থ্রি ইন্টু এখানে ওয়াই এর মান কিন্তু ওয়ান ডিভাইডেড টু, ঠিক আছে। তাহলে এখানে আসবে এক্স সমান seven minus three into one, তাহলে থ্রি ডিভাইডেড টু, তাহলে বা এক্স সমান সেভেন থেকে থ্রি বাদ দিলে হবে কি ফোর ডিভাইডেড টু, তাহলে এখানে টু এবং ফোর কাটলে টু থাকে, বা এক্স সমান টু, তাহলে এক্স এর মান কিন্তু চলে এসছে। তাহলে সুতরাং নির্ণয়ের সমাধান এক্স ওয়াই সমান এক্স এর মান টু আর ওয়াই এর মান হচ্ছে ওয়ান, তাহলে এটা হচ্ছে চোদ্দ নম্বর আনসার। তো আমরা এখন পনেরো নম্বর অঙ্ক করবো। তাহলে দেখো পনেরো নম্বর four x plus three y equal fifteen, five x plus four y equal nineteen. তাহলে আমরা এটাকে সমাধান করার জন্য আমরা দুইটি সমীকরণ ধরে নেব, এক এবং দুই।
তা আমরা এখন অপনয়ন পদ্ধতি করার জন্য আমরা কি করব, আমরা এক্স অথবা ওয়াই আমরা দুটো সমান করব। দেখো এখানে যদি আমরা সমান করতে চাই, যেমন এর আগের অঙ্কে কিন্তু ছিল উপরে টু এক্স ছিল, নিচে সিক্স এক্স ছিল। আমরা প্রথম সমীকরণকে কিন্তু থ্রি দ্বারা গুণ করে কিন্তু সিক্স এক্স সমান করতে পেরেছিলাম। এখানে দেখো এখানে ফোর আছে, এখানে ফাইভ আছে, এখানে থ্রি আছে, এখানে ফোর আছে, তাই না? তাহলে এখানে আমরা যদি ফোরকে কোনো কিছু দ্বারা গুণ করি ফাইভ হওয়া সম্ভব না, ফাইভকে তো গুণ করলে ফোর হওয়া সম্ভবই না, আবার থ্রিকে গুণ করলে ফোর হবে না, ফোরকে গুণ করলে থ্রি হবে না। তাহলে আমরা এক্ষেত্রে কী করব, আমরা এক্ষেত্রে প্রথমে বেছে নেব আমরা আসলে কোনটা মেলাবো, ওয়াই মেলাবো নাকি এক্স মেলাবো। তাহলে আমরা মেলাতে চাই, যদি ওয়াই মেলাতে চাই তাহলে আমরা ওয়াই সমান করব, আর এক্স মেলাতে চাইলে এক্স সমান করব। তাহলে আমরা ওয়াই যদি সমান করতে চাই, দেখো এখানে এখানে থ্রি ওয়াই আছে, এখানে ফোর ওয়াই আছে, যেটা ছোট হবে সেটা তোমরা মিল করবে। যে এখানে দেখো ফোর ফাইভ, এখানে থ্রি ফোর, তাহলে থ্রি ফোর একটু ছোট, তাহলে আমরা থ্রি ফোরকেই মেলাবো, অর্থাৎ ওয়াই সমান করব। তাহলে এই যে থ্রি ওয়াই আছে আর এখানে আছে ফোর ওয়াই, তাহলে এই দুইটা ওয়াই আমরা যদি এক সমান করতে চাই তাহলে কি করতে হবে, যেহেতু এসব সংখ্যা দ্বারা গুণ আমাদের কোনো কিছু সংখ্যা দ্বারা গুণ করে কিন্তু মিলছে না, থ্রিকে কোনো কিছু দ্বারা গুণ করলে ফোর হচ্ছে না, ফোরকে গুণ করলে থ্রি হচ্ছে না, তাহলে আমরা কি করব, এখন আমরা এই থ্রিকে গুণ করব এই ফোর দ্বারা আর এই ফোরকে গুণ করবো এই থ্রি দ্বারা, তাহলে কিন্তু মিলবে। দেখো এখানে যদি আমরা থ্রি আছে ফোর দ্বারা গুণ করি তাহলে টুয়েলভ হবে, থ্রি ইন্টু ফোর টুয়েলভ। এখানে ফোর আছে থ্রি দ্বারা গুণ করলে এটাও কিন্তু টুয়েলভ হবে। তাহলে আমরা এইভাবে টেকনিক করে আমরা কী করবো, যে আমরা যখন দেখবো যে কোনো কিছুকে মিল গুণ করে মিলছে না, তখন আমরা কি করব, একটিকে অপর সংখ্যা দ্বারা গুণ করবো, অর্থাৎ থ্রি কে ফোর, ফোর কে থ্রি, ঠিক আছে। তাহলে এখানে যেহেতু এক নম্বর সমীকরণ, এটাকে আমাদের গুণ করতে হচ্ছে ফোর দ্বারা, আর দুই নম্বরকে গুণ করতে হচ্ছে কি দ্বারা, থ্রি দ্বারা। তাহলে আমরা এভাবে লিখে নেব যে এক নম্বরকে কি দ্বারা, এখানে ফোর দ্বারা, ফোর দ্বারা এবং দুই নম্বরকে থ্রি দ্বারা গুণ করে গুণ করে কি করতে হবে, যোগ না বিয়োগ। দেখো এখানে কিন্তু একই চিহ্ন আছে, প্লাস এটাও এটাও প্লাস। তাহলে আমরা বলেছিলাম যে একই জাতীয় চিহ্ন যদি হয় তাহলে আমাদের বিয়োগ করতে হবে। তাহলে আমরা কি করব, বিয়োগ করি, বিয়োগ করি। তাহলে দেখো আমরা কি করছি, এক নম্বরকে চার দ্বারা গুণ, তাহলে এখানে সবাইকে আমরা চার দ্বারা গুণ করবো। তাহলে এখানে ফোর দ্বারা গুণ করলে কি হবে, ফোর ইন্টু ফোর এক্স, তাহলে হবে সিক্সটিন এক্স প্লাস এখানে ফোর দ্বারা গুণ করলে টুয়েলভ ওয়াই ইকুয়াল এখানে ফোর দ্বারা গুণ করলে সিক্সটি। এখন আমরা দুই নম্বরকে কী করেছি, থ্রি দ্বারা গুণ, এই যে থ্রি দ্বারা গুণ, তাহলে এখানে ফাইভ এক্সকে থ্রি দ্বারা গুণ করলে কত হবে, ফিফটিন এক্স প্লাস ফোর ওয়াইকে থ্রি দ্বারা গুণ করলে হবে টুয়েলভ ওয়াই সমান নাইনটিনকে যদি আমরা থ্রি দ্বারা গুণ করি তাহলে কত হবে, ফিফটি সেভেন হবে।
তাহলে আমরা কী করছি? বিয়োগ করেছি। যখন আমরা বিয়োগ করবো কী করবো? তো এখানে আমরা যখন বিয়োগ করব তো আমরা কী করব? আমরা এই সাইনগুলা চেঞ্জ করে নেব। এখানে প্লাস আছে মাইনাস, এখানে প্লাস আছে মাইনাস, এটাও প্লাস আছে মাইনাস। তাহলে এবার দেখো টুয়েলভ টুয়েলভ কিন্তু মিলে গেছে, আমরা এককে চার এবং দুইকে তিন দ্বারা গুণ করে, তাহলে এটা প্লাস আর এটা মাইনাস, দুটো কাটবে, থাকবে কি sixteen x minus fifteen x এখানে। তাহলে বাদ দিলে কি হবে? শুধু এক্স ইকুয়াল, এখানে সিক্সটি থেকে ফিফটি সেভেন যদি বাদ দেওয়া হয় তাহলে থাকে থ্রি, তাহলে এক্সের মান চলে আসছে থ্রি। তাহলে আমরা এখন কি করব? আমরা এখন এই এক্সের মান যে কোনো সমীকরণে বসাবো। তাহলে এক্স এর মান আমরা কত নম্বরে বসাবো? যেটা ছোট সমীকরণ আমরা সেটাতে বসাবো, এক নম্বরে বসাই, এক নম্বরে বসাই। তাহলে এক নম্বর সমীকরণ four x plus three y equal fifteen. আমাদের উদ্দেশ্য কিন্তু এখানে কিসের মান? ওয়াই এর মান বের করা, কারণ আমরা এক্স এর মান পেয়েছি, তাহলে আমাদের ওয়াই এর মান বের করতে হবে। তাহলে ওয়াই বের করতে গেলে আমাদের ওয়াই বাম বাম পাশে রেখে আমাদের বাদ বাকিটা ডান পাশে নিয়ে যেতে হবে। তাহলে বা এখানে থ্রি ওয়াই সমান কি আসবে? হ্যাঁ, এখানে আসবে ফিফটিন, আর এখানে ফোর এক্স আছে, এখানে যে ডান পাশে গেলে হবে প্লাস আছে মাইনাস হবে ফোর এক্স। তাহলে বা এখানে ওয়াই সমান কি হবে? এখানে ফিফটিন মাইনাস ফোর, আমরা এখানেও এক্স এর মান বসাতে পারি, আমরা প্রথমে কিন্তু বসাতে পারতাম। তাহলে ফিফটিন ইন্টু এখানে এক্স এর মান কত? থ্রি, ডিভাইডেড, এখানে দেখো থ্রি গুণ আছে, এখানে ভাগ, তাহলে বা ওয়াই সমান ফিফটিন থেকে এখানে গুণ করলে কত? ফোর আর থ্রি গুণ করলে হবে টুয়েলভ ডিভাইডেড থ্রি। তাহলে বা ওয়াই সমান ফিফটিন থেকে টুয়েলভ বাদ দিলে হবে থ্রি ডিভাইডেড এই থ্রি, তাহলে থ্রি থ্রি কাটলে এখানে থাকবে কি? ওয়াই সমান ওয়ান। তাহলে আমরা আমরা কিন্তু এখানে এক্স এবং ওয়াই এর মান পেয়ে গেছি। তাহলে আমরা লিখব সুতরাং নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান এক্স ওয়াই সমান এক্স এর মান কি? এক্স এর মান থ্রি আর ওয়াই এর মান হচ্ছে ওয়ান। এটা হচ্ছে পনেরো নম্বর অ্যান্সার।